হর হর মহাদেব। ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি অনুযায়ী ষষ্ঠ স্থানের অধিপতি কোন কোন স্থানে গিয়ে বসলে পরে কার কার সাথে শত্রুতা হয় সেটা আমি ছোট্ট করে বলে দিচ্ছি। আপনার যদি ষষ্ঠ স্থানের অধিপতি আপনার লগ্নে যদি বসে থাকে তাহলে আপনি নিজের দ্বারা নিজের শত্রুতা সৃষ্টি করে ফেলবেন যে কারোর সাথে। দ্বিতীয় যদি বসে থাকে আপনি আপনার আত্মীয় স্বজন পরিবারবর্গের সাথে শত্রুতার সৃষ্টি হয়ে যাবে। তৃতীয় যদি থেকে থাকে আপনার সিবলিংস অর্থাৎ ছোটো ভাই বোনেদের সাথে শত্রুতার সৃষ্টি হবে। চতুর্থে যদি বসে থাকে আপনার মাতৃসম কোনো ব্যক্তি বা আপনার মায়ের সাথে শত্রুতার সৃষ্টি হবে, এটা বর্তমান অবস্থায় খুব দেখা যাচ্ছে। পঞ্চমে যদি বসে থাকে আপনার ষষ্ঠ স্থানের অধিপতি তাহলে আপনার প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে শত্রুতার সৃষ্টি হবে বা আপনার সন্তানের কাছ থেকেও শত্রুতার সৃষ্টি হতে পারে। ষষ্ঠে যদি বসে থাকে তাহলে আপনার মামার দিক থেকে আপনার শত্রুতার সৃষ্টি হবে, বিশেষ করে বড় মামার দিক থেকে। সপ্তমে যদি বসে থাকে আপনি আপনার পত্নীর সাথে আপনার শত্রুতার সৃষ্টি হবে বা আপনার বিজনেস পার্টনারের সাথে শত্রুতার সৃষ্টি হবে। অষ্টমে যদি বসে থাকে আপনার শ্বশুরবাড়ির যে আত্মীয় স্বজন আছেন সেদিক থেকে আপনার শত্রুতার সৃষ্টি হবে। নবমে যদি বসে থাকে তাহলে আপনার ধর্মগুরু বা শিক্ষাগুরুর সাথে শত্রুতার সৃষ্টি হবে। দশমে যদি বসে থাকে আপনার পিতার সাথে শত্রুতার সৃষ্টি হবে। একাদশে বসে থাকলে আপনার বড় ভাই বোনের থেকে শত্রুতার সৃষ্টি হবে। দ্বাদশে বসে থাকলে আপনার প্রবল।